আমি হাসপাতালে রাতে ডিউটি করতাম। বাড়িতে আমার এক কাজের মেয়ে থাকত, আর আমার স্বামী সারাদিন ডিউটি করে বাড়িতে ফিরতেন। কিন্তু কিছুদিন যাবৎ কাজের মেয়েটি আমাকে বলছিল, ম্যাডাম, আপনি হাসপাতালে রাতে ডিউটি করবেন না। আমি যখন তাকে জিজ্ঞেস করতাম কেন, কি হয়েছে, কিন্তু কাজের মেয়ে মারুফা বলতো, ম্যাডাম, আমি বলতে পারবো না, আপনাকে শুধু এইটুকু বলতে চাই, আপনি আপনার হাসপাতালে ডিউটি দিনে করিয়ে নেন। তার এই কথা শুনে আমি অবাক হলাম। তারপর একদিন ভাবলাম, আজ আমি দেখব কেন কর্মচারী আমাকে রাতের ডিউটিতে যেতে বারণ করে। তারপর সেদিন আমি বাড়িতেই লুকিয়েছিলাম। তারপর আমি যা দেখলাম তাতে তো, বন্ধুরা, কয়েকদিন থেকে লক্ষ্য করছি যে কাজের মেয়েটি বারবার আমাকে কিছু বলতে চায়, কিন্তু কিছু না বলেই ফিরে যায়। সে হয়তো আমাকে কিছু বলতে চায়। 4-5 দিন এমন করতে দেখে একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, মারুফা, সবকিছু ঠিক আছে তো? তুমি কি আমাকে কিছু বলতে চাও? আমি ভেবেছিলাম তার হয়তো টাকা পয়সার প্রয়োজন, কারণ অভাবী মানুষদের অনেক সময় প্রয়োজন পড়ে অর্থের, এটা স্বাভাবিক। তাই আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার টাকার দরকার আছে নাকি? এক কথা শুনে মারুফা বলতে লাগল, না আপামনি, আমার টাকার দরকার নেই, বরং আমি আপনার সাথে অন্য কিছু নিয়ে কথা বলতে চাই। আমি তার মুখে দুশ্চিন্তার ছাপ পরিষ্কার দেখতে পাচ্ছিলাম। তাই আমি তাকে বললাম, মারুফা, তাড়াতাড়ি করে বলো, আমার হাসপাতালে যেতে দেরি হয়ে যাচ্ছে। মারুফা বলতে লাগল, আপামনি, আপনি রাতে হাসপাতালে ডিউটি করবেন না। আমি তার কথা শুনে হতবাক আর কিছুটা রাগের সাথে ওর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, মানে কি, রাতে আমি কেন হাসপাতালে ডিউটি করব না? রাতে তো হাসপাতালে রোগী থাকে, আর আমার এটা চাকরি। কাজের মেয়েটি এমন উপদেশ দেওয়ায় আমাকে রাগান্বিত দেখেও
কিছু না বলে তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল। আমি ভাবলাম হয়তো আমি হাসপাতালে চলে যাওয়ার কারণে ওকে বাড়িতে বেশি কাজকর্ম করতে হয়, সেজন্য আমাকে কথাগুলো বলছে। যাই হোক, অনেক দিন ধরে ওর কথাবার্তায় পরিবর্তন দেখতে পাচ্ছি। তাই ভাবলাম আমার কাজের মেয়েটির উপরে খেয়াল রাখা উচিত এবং ওর মনে কি চলছে তাও জানা দরকার। যাই হোক, আমি হাসপাতালে চলে গেলাম। যদিও আগে আমি শুধু দিনেই ডিউটি করতাম, তবে গত 3 বছর ধরে আমি নাইট শিফট করছি এবং এতে আমার কোনো সমস্যা হচ্ছে না। এখন আমার ছেলেমেয়েরা বড় হয়ে গেছে এবং বাড়িতে মারুফাও আছে। ওকে পুরো সময়ের জন্য রাখা হয়েছে যাতে দিন রাত আমার বাড়িতে থাকে এবং বাড়ির খেয়াল রাখে। সন্ধ্যায় তো আমার স্বামীও অফিস থেকে বাড়ি চলে আসে, তাই আমার সংসার নিয়ে কোনো চিন্তা ছিল না। কিন্তু গত কয়েকদিন ধরে মারুফার কথাবার্তা আমার অদ্ভুত বলে মনে হচ্ছে। প্রায়ই আমার সহকর্মী মহিলাদের থেকে শুনতাম যে কিছু সহকর্মী আমাকে সাধারণভাবে সতর্ক থাকতে বলেছিলেন। তবে আমি ভাবলাম মানুষের আচরণ পরিবর্তন হতে পারে, তাই মারুফার সঙ্গে আরও খোলামেলা কথা বলা উচিত। এই খবর শোনার পর থেকে আমার ভালো লাগছিল না। যদিও আমার স্বামীর প্রতি আমার পূর্ণ বিশ্বাস ছিল এবং কাজের মেয়েটির উপরেও আমার বিশ্বাস ছিল, কারণ সে খুব ভদ্র আর সভ্য। কিন্তু আবার ভাবলাম কারো বদলে যেতে সময় লাগে না, তাই আমি কাজের মেয়ের উপরে খেয়াল বা দেখাশোনা করার সিদ্ধান্ত নিলাম। আমি সকালে দেরিতে ঘুম থেকে উঠতাম, তাই আমার স্বামী মারুফার তৈরি নাস্তা খেয়ে চলে যেত। এখন আমি ভাবছি যে আমার নিজের উঠে তার জন্য নাস্তা বানানো উচিত। কিন্তু সারা রাত হাসপাতালে ডিউটি করার পরে এমন ক্লান্ত হয়ে যেতাম যে 5:30টায় বাড়িতে ফিরে গভীর ঘুমে তলিয়ে যেতাম।
আর দুপুর 2টায় ওঠার পরে একবারে লাঞ্চ করে আমার প্রাইভেট ক্লিনিকে গিয়ে বসতাম। হাসপাতালের চাকরির পাশাপাশি আমি একটা প্রাইভেট ক্লিনিক
খুলেছি, যেখানে আমি গরিব মানুষের চিকিৎসা বিনামূল্যে করি। ক্লিনিক থেকে আসার পরে সন্ধ্যায় চা খেয়ে হাসপাতালে যাই। মাঝে মাঝে আমার স্বামী আমার কাছে অভিযোগ করে বলতো, তুমি তোমার জীবনকে এতটা ব্যস্ত করে ফেলেছ যে আমাদের জন্য তোমার হাতে সময় নেই, তুমি বাড়িতে আমার ছেলে মেয়েদের সাথে সময় দাও না। আমার স্বামী খুব ভালো ছিল, আমি তাকে খুব তাড়াতাড়ি মানিয়ে নিতাম। এই রুটিনে চলছিল আমাদের জীবন। কিছুদিন ভালোই কেটে গেল, আমার চোখে তেমন কিছুই পড়ল না, তাই আমি কিছুটা নিশ্চিন্ত হলাম। কিন্তু একদিন মারুফা আবার আমার কাছে এসে বলল, আপামনি, আপনি আমার কথা শুনুন, আপনার ডিউটি দিনের বেলা করিয়ে নিন, তাহলে আপনার জন্যেই ভালো হবে, আমার জন্যেও ভালো হবে। এবারও খুব করুণ স্বরে এই কথাটা বলছিল এবং কথা শেষ করেই সেখান থেকে চলে গেল। ওর কথা শুনে আমি হতবাক হয়ে থেকে গেলাম যে আমার ভালো হবে মানে। তো এইসব ভেবে আমার খুব ভয় লাগল। আমার হাসপাতালের ডিউটি দিনের বেলায় করতে কেন বলছে আমি তো সেটা বুঝতে পারছি না। কিন্তু তারপর আবার ভাবলাম, না, এটা সম্ভব না, ও নিশ্চয়ই এমনিই একথা বলেছে। কিন্তু তারপরও আমি জানতে চাই যে আমার হাসপাতালে রাতে ডিউটি না করে কেন সে দিনের বেলার কথা বলছে। ও কি বাড়িতে ভয় পায়, নাকি আমাকে কেন দিনের বেলায় হাসপাতালে ডিউটি করতে বলে সেটা আমাকে জানতে হবে। আমি একজন ডাক্তার, আমি সারা জীবন সততার সাথে মানুষের সেবা কাজ করেছি এবং কখনও কারো কাছ থেকে কোনো অনুগ্রহ বা দয়া নেইনি। হাসপাতালের কমিটি আমাকে যে দায়িত্ব দিয়েছে তা আমি সানন্দে গ্রহণ করেছি এবং পূর্ণ সততার সাথে পালন করেছি। এখন আমি রাতের শিফটের কথা বলে রেখেছিলাম, বলেছিলাম যে আমি হাসপাতালে রাতে ডিউটি করব, এতে আমার কোনো সমস্যা নেই। এখন আমি হঠাৎ করে হাসপাতালে রাতের ডিউটি ছেড়ে যেতেও পারব না, তাহলে আমার নামে বদনাম হয়ে যাবে। এত বছর ধরে আমি হাসপাতালে পরিশ্রম
করেছি, কিন্তু কখনও কথার খেলাপ করিনি। পুরো স্টাফদের আমার উপরে অনেক বিশ্বাস ছিল, কিন্তু এভাবে আমি আমার সংসার নষ্ট করতে চাই না। তাই ভাবলাম কিছু একটা করা দরকার। মারুফা গত এক বছর ধরে আমার বাড়িতে কাজের মেয়ে হিসেবে দায়িত্ব পালন করছে। এতদিন ওর বিরুদ্ধে, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। একজন বিধবা যার সন্তান আছে এবং তাদের ভরণপোষণের জন্য আমার বাড়িতে কাজকর্ম করত। আমি চাকরির প্রথম দিনই ওকে বলেছিলাম যে তোমাকে এখানে ২৪ ঘন্টাই বাড়িতে কাজকর্ম করতে হবে। ওর সন্তানদের নিয়ে ওর কোনো চিন্তা ছিল না, কারণ ওর সন্তানদের দেখাশোনা করার জন্য ওর বাবা মা ছিল এবং তারা গ্রামে থাকতেন। ও একাই আমাদের বাড়িতে থাকত। যা বেতন পেত তা ওর বাবা মায়ের কাছে পাঠিয়ে দিত।
যদিও আমি ওকে অনেকবার বলেছিলাম যে তুমি চাইলে তোমার সন্তানদের এখানে নিয়ে আসতে পারো, তুমি যেখানেই থাকো তোমার সন্তানেরাও সেখানেই থাকবে, কিন্তু না জানি কেন ও রাজি ছিল না। ও আমাদের বাড়িতে ভালোভাবে কাজকর্ম করত, আজ পর্যন্ত কখনো কারোর বিরুদ্ধে অভিযোগ করেনি। কিন্তু এখন গত কয়েকদিন ধরে খেয়াল করছি ওর কথাবার্তা অদ্ভুত হয়ে গেছে। প্রতিবারইও আমাকে একই কথা বলতে থাকল, আপামনি, দিনের বেলা আপনার ডিউটি করিয়ে নিন আর রাতে বাড়িতে থাকুন। আমি বুঝতেই পারতাম না যে রাতের বেলা বাড়িতে কি এমন হয় যার কারণে ও এত ঘাবড়ে যায়। আমি কাজের মেয়েটিকে বললাম, তুমি কি রাতে ভূতের ভয় পাও? তখন সে বলতো, আপামনি, আপনি বাড়িতে থাকলেই বুঝতে পারবেন। এবং আমাকে এই কথা বলে সে চলে গেল। একদিন আমি ডিউটিতে ছিলাম, এমন সময় একজন নার্স আমার কাছে এসে বলল যে অনেক দূর থেকে একজন মহিলা আপনার সাথে দেখা করতে এসেছে। আমি জিজ্ঞাসা করলাম, সে কি রোগী? কারণ এই সময় আমি হাসপাতালের ডিউটিতে ছিলাম। তখন সে বলল, না, তিনি আপনার কোনো আত্মীয় বলছেন। এই সময়ে আমার কোনো আত্মীয়
আমার সাথে দেখা করতে হাসপাতালে আসতে পারে? ভাবতে ভাবতে বের হলাম। বাইরে গিয়ে দেখি একজন অচেনা মহিলা দাঁড়িয়ে আছে। আমি বিরক্তির সাথে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কে আপনি এবং আমার সাথে দেখা করতে চাইছেন কেন? সে বলল, তুমি কি ডক্টর সুবর্ণা? আমি বললাম, হ্যাঁ, আমি ডক্টর সুবর্ণা। আমার কথা শুনে সে হঠাৎ তার মোবাইল বের করে আমার দিকে তাকালো, যেন ছবি তুলতে চায়। তারপর দ্রুত সেখান থেকে চলে গেল। আমি কয়েক সেকেন্ডের জন্য বুঝতে পারিনি যে ব্যাপারটা কি হলো, এবং যখন বুঝতে পারলাম তখন সে আমার থেকে অনেক দূরে পালিয়ে গেছে। আমি তার পিছনে জোরে দৌড়ালাম যাতে তাকে জিজ্ঞেস করতে পারি কেন সে আমার ছবি তুলছে এবং সে কে, কিন্তু সে খুব জোরে ছুটতে ছুটতে অনেক দূরে চলে গেল, আমার নাগালের বাইরে চলে গেল। আমি ফিরে এসে ভাবতে লাগলাম, হ্যাঁ ভগবান, কি হচ্ছে? কে এই মহিলা আর কেন সে এখানে এসেছিল? আমার কিছু একটা গণ্ডগোল মনে হচ্ছে, যেন বিপদ আসতে চলেছে। আমার মন বারবার বলছিল, কোনো বিপদ কি সামনে আসছে নাকি? আমি এটা জানতাম যে আমার ফ্যামিলি ঠিক আছে, কারণ রাতের ডিউটি করে খুব ক্লান্ত হয়ে যেতাম আর সকালে দেরিতে ঘুম থেকে উঠতাম। আমি যখন ঘুম থেকে উঠি ততক্ষণে আমার স্বামী অফিসে চলে যায়, আর রাতে যখন আমি ডিউটিতে যাই তারও পরে সে অফিস থেকে আসে। অদ্ভুত জীবন হয়ে গেছে আমাদের। অনেক দিন ধরে আমার স্বামীর সাথে আমার কথা হচ্ছিল না, তাই আমি মোবাইল বের করে আমার স্বামীকে কল করলাম। ভাবলাম অন্তত ফোনে কথা বলি, কিন্তু সে আমার ফোন ধরল না। এরপর আমি তার অফিসের নাম্বারে কল করি এবং তার সেক্রেটারি ফোন ধরে আমাকে বলল যে তিনি গত কয়েকদিন ধরে অফিসে আসছেন না। সেক্রেটারির কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আমার স্বামী যে অফিসে যাচ্ছে না এ বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু আশ্চর্যের বিষয় হল যে সে প্রতিদিন অফিসের জন্য বাড়ি থেকে বের হতো, তাহলে সে অফিসের নাম বলে কোথায় যাচ্ছিল?
পরের দিন ছুটি নেয়ার কথা ভাবলাম। আমি যখন বাড়িতে এই কথাটা জানালাম তখন সবাই খুব হাসি খুশি ছিল, বিশেষ করে কাজের মেয়ে মারুফার। রাতের খাবার খেয়ে বাইরে হাঁটতে বের হয়ে দেখলাম মারুফা কারো সাথে ফোনে কথা বলছে, আর সে কাউকে বলছে, আপামনি আজকে বাড়িতেই আছেন, আজকে আমার কপাল ভালো। আমি যখন তার কাছে গেলাম সে হঠাৎ ঘাবড়ে গিয়ে ফোন কেটে দিল। আমি যখন তাকে জিজ্ঞেস করলাম কার সাথে কথা বলছ, সে বলল কারো সাথে নয়, শুধু মাকে ফোন করেছিলাম সন্তানদের খবর নেয়ার জন্য। এ কথা শুনে মারুফার প্রতি আমার সন্দেহ বেড়ে গেল। হয়তো সে কোনো ঘোট পাকাচ্ছে অথবা আমার কাছ থেকে বড় কিছু একটা লুকোচ্ছে। ভাবলাম আজকে বাড়িতে থেকে দেখব এখানে কি এমন হয়। কিন্তু সেদিন আমার চোখে কিছুই পড়ল না। সবাই শুয়ে পড়ল। কতদিন হয়ে গেল আমরা একসাথে সবাই বাড়িতে থাকার সুযোগ পাই না। আমার স্বামী বলছিল, তুমি অনেক ভালো করেছ ছুটি নিয়ে। আমি সন্দেহের চোখে তার দিকে দেখছিলাম আর ভাবছিলাম আমি আজ বাড়িতে থাকার কারণে সবার মন ভালো হয়ে গেল। আমার একটা মেয়ে এবং এক ছেলে আছে। মেয়েটা কলেজে পড়ে এবং ছেলেটা ছোট, সে স্কুলে পড়ে। বাড়িতে আমরা একজনই ছিলাম, তাই আমার ধারণা ছিল বাড়িতে কাজকর্ম করার জন্য শুধু একটা কাজের মেয়ে যথেষ্ট। তাই মারুফা ছাড়া আর কাউকে বাড়ির কাজে নেয়ার কথা ভাবিও নি আমি। আমি এক দুবার পরিবারের সদস্যদের জন্য বাড়িতে আরও একজন কাজের মেয়ে নেয়ার কথা বলেছিলাম। তখন সবাই মারুফার অনেক প্রশংসা করে বলতো যে ও একা থাকলেও আমাদের কোনো সমস্যা হয় না, তাহলে তোমার অন্য কাজের মেয়ে নেয়ার কি দরকার। কিন্তু গত কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছি যে মারুফা আর আমার মেয়ে তমা একে অপরের সাথে খুব গল্প করতে শুরু করেছে। তমা সারাক্ষণ মারুফার আশেপাশে থাকত। মারুফা আমার মেয়ে তমাকে অনেক খেয়াল রাখত। এটা দেখে আমার খুব ভালো লাগত যে
খুব অদ্ভুত লাগত যে কেন মারুফাকে এত ভালোবাসতে শুরু করল। সেদিন আমি সারাদিন এবং সারারাত বাড়িতে থেকে দেখেছি, এমনকি হাসপাতালেও যাইনি এবং ক্লিনিকেও বসেনি। কিন্তু তমা আর মারুফা তারা অনেক গল্প করত এবং তাদেরকে দেখে মনে হতো তারা দুজন দুজনের কত আপন। কিন্তু একটা বিষয় লক্ষণীয়, আমার মেয়ে তমা আগে মারুফাকে তেমন একটা পছন্দ করত না। হয়তো আমি বাড়িতে থাকি না, শুধু ও বাড়িতে থাকে, তাই তমা মারুফার সাথেই গল্প করে সময় কাটায়। এখন আমার মনের ভেতরে ভেতরে রাগ হচ্ছিল যে মারুফার এই নাটক কবে শেষ হবে কে জানে। আমি আমার রুটিন অনুযায়ী পরের দিন আবার হাসপাতালে রাতের ডিউটি শুরু করলাম। দুদিন পরেই আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, কারণ সন্ধ্যায় আমার এক বন্ধুর জন্মদিনের অনুষ্ঠানে যেতে হবে। তাই তার জন্য একটা উপহার নেওয়ার কথা ভেবে বাজারে গেলাম। সেখানে আমাকে এক জায়গায় দাঁড়াতে হয়েছিল।
কিন্তু আমি সামনে তাকড়ে দেখলাম আমার স্বামী হাসপাতালের ভেতরে যাচ্ছিল। কেন হাসপাতালে যাচ্ছিল? ও তো একেবারে সুস্থ, ঠিক আছে, ওর তো কোনো সমস্যাই নেই। তাই আমি তাকে অনুসরণ করে হাসপাতালে গেলাম। সেখানে গিয়ে দেখলাম সে একটা রুমের ভেতরে চলে গেল। আমি জানালায় উঁকি দিয়ে দেখলাম সে একটা মহিলাকে টাকা দিচ্ছে। মহিলাটিকে আমি চিনতে পারিনি। আমি ভাবলাম, কেন মহিলাকে টাকা দিচ্ছে? এই মহিলা কি আমার স্বামীর কোনো আত্মীয় হয়, নাকি সে হাসপাতালে কাউকে নিয়ে এসছে আর সেই জন্য আমার স্বামী তাকে টাকা দিল? আমার স্বামী মহিলাটিকে টাকা দিয়ে দ্রুত বেরিয়ে গেল। এরপরে মহিলাটি অন্য কাউকে ডাকল এবং কিছুক্ষণ পরে যে মহিলাটি ঘরে এলো তাকে দেখে আমি চোখের পলক ফেলতেই ভুলে গেলাম, কেননা সেই মহিলাটি আর কেউ নয়, আমার কাজের মেয়ে মারুফা। অজানা মহিলাটি মারুফাকে কিছু টাকা দিল আর মারুফা তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। আমি বুঝতে পারছি না কি হচ্ছে। আমার স্বামী প্রথমে এক অজানা
মহিলাকে টাকা দিল, তারপরে সেই অজানা মহিলাটি আমার স্বামীর দেওয়া টাকা থেকে কিছু টাকা মারুফাকে দিল। অবশেষে মহিলাটি যখন আমার দিকে মুখ ঘোরাল, আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি কিভাবে এই মহিলাকে ভুলতে পারি? এতদিন পার হওয়ার পরেও তার মুখটি আমার চেনা ছিল। এই সেই মহিলা যে সেদিন আমার ছবি তুলে পালিয়ে গিয়েছিল। আমি ভাবলাম তাকে গিয়ে জিজ্ঞেস করব, কিন্তু এরপরে আরেকজন লোক এসে সেই মহিলাকে নিয়ে সেখান থেকে চলে গেল। আমার মনে অনেক সন্দেহ হল। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এই রহস্য আমার খুঁজে বের করতে হবে। রাতে যখন আমি হাসপাতালে নাইট ডিউটিতে যাচ্ছিলাম, তখন আমার স্বামীও বাড়িতে এসে আমাকে বলল, চলো আমিও তোমার সঙ্গে যাই, আমাকেও কিছু জরুরি কাজে শহরের বাইরে যেতে হবে। আমি চিন্তায় পড়ে গেলাম যে ও যদি বাড়ির বাইরে থাকে তাহলে আমি কিভাবে সেই রহস্য খুঁজে বের করব। হাসপাতালে গিয়েও আমার অনেক চিন্তা হচ্ছিল। মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হলো। সার্জন ডাক্তার রাউন্ডে এসে আমার অবস্থা দেখে বললেন, আমার মনে হয় না তুমি হাসপাতালের রাতের ডিউটি করতে পারবে, তোমার বাড়িতে ফিরে যাওয়া উচিত। আমার এমন প্রচণ্ড মাথা ব্যথা ছিল যে আমারও মনে হয়েছিল আমি এখানে আর থাকতে পারব না। আমি আমার জায়গায় অন্য এক ডাক্তারকে ডিউটি দিয়ে এবং বাড়িতে না জানিয়ে চলে এলাম। এর আগে হঠাৎ করে কখনো বাড়িতে আসিনি। দরজা বন্ধ ছিল। ভাবলাম ওদের ঘুম থেকে ওঠানোর চেয়ে চাবি দিয়ে ঘরের দরজা খুললেই ভালো হবে। দরজা খুলে ভেতরে ঢুকতেই বুঝলাম আমার স্বামী হয়তো এখনও বাড়িতে ফেরেনি, কারণ তার গাড়ি ছিল না। আমি আমার রুমের দিকে যেতে শুরু করেছিলাম। আমি আমার ঘরের দিকে এগোতেই পাশের ঘর, অর্থাৎ আমার মেয়ে তমার ঘর থেকে চাপা একটা অস্বাভাবিক শব্দ কানে এলো। আমার মনের ভেতরটা ধক করে উঠল, এত রাতে তোমার ঘর থেকে এমন শব্দ কেন আসবে?
আমি দ্রুত পায়ে তমার ঘরের দরজার সামনে দাঁড়ালাম। দরজাটা সামান্য ভেজানো ছিল।
আমি সন্তর্পণে দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকালাম এবং যা দেখলাম তাতে আমার পায়ের তলার মাটি সরে গেল। তমা অস্থিরভাবে বসেছিল, যেন কিছু একটা থেকে মুক্তি পেতে চাইছে। তার চোখ দুটো লাল, মুখ দিয়ে সে অসংলগ্নভাবে কথা বলছিল, মানসিকভাবে বিচলিত মনে হচ্ছিল। আর মারুফা, আমার কাজের মেয়ে মারুফা তাকে শক্ত করে ধরে শান্ত করার চেষ্টা করছে। মারুফার চোখে মুখে রাজ্যের ভয় আর অসহায়ত্ব। সে বারবার বলছিল, তমামণি শান্ত হও, আপামনি কিছুক্ষণের মধ্যেই এসে পড়বেন, সব ঠিক হয়ে যাবে। ঠিক তখনই সদর দরজা খোলার শব্দ হল। আমার স্বামী দ্রুত পায়ে ভেতরে ঢুকল। তার হাতে একটা ওষুধের প্যাকেট। সে সরাসরি তমার ঘরের দিকে ছুটে এলো এবং আমাকে দরজায় দাঁড়ানো দেখে ভীষণভাবে চমকে উঠল। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে কিছু বলার আগেই আমি ঘরে ঢুকে পড়লাম। আমাকে দেখে তমা যেন আরও বেশি অস্থির হয়ে উঠল। আমার স্বামী ধরা পড়া গলায় বলল, সুবর্ণা, তুমি এখানে? আমি তখন আর সন্দেহের মধ্যে ছিলাম না। আমার মন বলছিল এখানে অন্য কোনো গভীর রহস্য আছে। আমি কাপা গলায় জিজ্ঞেস করলাম, কি হয়েছে আমার মেয়ের? আর এসব কি হচ্ছে? আমার স্বামী দীর্ঘশ্বাস ফেলে সব খুলে বলতে শুরু করল। যা শুনলাম তা আমার চিকিৎসক সত্তা এবং মা সত্তা দুটোকেই নাড়িয়ে দিল। তমা মানসিকভাবে কিছু চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছিল। তার মা বাবার সময়ের অভাবে সে মানসিকভাবে কিছুটা অস্থির হয়ে পড়েছিল। তমা কিছু অস্বাভাবিক আচরণ, যেমন অস্থিরতা এবং জিনিসপত্র খোঁজার প্রবণতা, ব্যাপারটা দেখে মারুফার সন্দেহ হয়। একদিন তমার ঘর পরিষ্কার করতে গিয়ে সে একটি সন্দেহজনক বস্তু খুঁজে পায়। মারুফা ভয়ে আমাকে কিছু বলতে পারেনি। সে ভেবেছিল আমি সারাদিন হাসপাতালে মানুষের জীবন বাঁচাই, আমাকে এই দুঃসংবাদ দিলে আমি ভেঙে পড়ব। তাই সে সরাসরি আমার স্বামীকে সব জানায়। আমার স্বামীও আমাকে দুশ্চিন্তায় ফেলতে চায়নি। সে চেয়েছিল আগে একটা সঠিক সমাধানের পথ
খুঁজে বের করতে। সে যে কয়েকদিন অফিসে যায়নি, সেই দিনগুলো সে বিভিন্ন পরামর্শক ও পুনর্বাসন বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগ করেছে আর নামকরা মনোবিদদের কাছে ছুটে বেরিয়েছে। সেই রহস্যময়ী মহিলা আসলে একজন কাউন্সেলর। আমার স্বামী তমার চিকিৎসার জন্য তার সাথেই যোগাযোগ করেছিল। চিকিৎসার খরচ অনেক বেশি হওয়ায় আমার স্বামী তাকে টাকা দিয়েছিল আর আমার ছবি তুলেছিল ক্লিনিকের ফাইলে বাবা মা উভয়ের ছবি লাগবে বলে। মারুফাকে ওই মহিলা টাকা দিয়েছিল কারণ মারুফাই রাতে তমাকে সামলানোর জন্য কিছু প্রয়োজনীয় ওষুধপত্র আর পথ্য কিনে আনত।
আর মারুফা, আমার সেই সহজ সরল কাজের মেয়ে, সে কেন বারবার আমাকে রাতের ডিউটি ছেড়ে দিতে বলতো, আজ তা আমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল। সে একা তোমার এই অবস্থা সামলাতে ভয় পেত। তার বিশ্বাস ছিল, মা যদি রাতে মেয়ের পাশে থাকে তাহলে মেয়ের কষ্ট হয়তো কিছুটা কমবে। সে আমার উপর রাগ বা নিজের সুবিধার জন্য নয়, বরং আমার মেয়ের ভালোর জন্যই কথাগুলো বলতো। তোমার সাথে তার এত ভাব হয়েছিল কারণ এই কঠিন সময়ে মারুফাই ছিল তোমার একমাত্র সঙ্গী। সব শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি আমার স্বামী আর কাজের মেয়েকে সন্দেহ করেছি। আমার চোখ দিয়ে যেন জল গড়িয়ে পড়ল। আমি আমার কর্তব্য, আমার ব্যস্ততার পেছনে ছুটতে গিয়ে নিজের মেয়ের এত বড় সর্বনাশ খেয়ালই করিনি। আমি এগিয়ে গিয়ে তোমাকে সান্ত্বনা দিলাম। তারপর মারুফাকে বললাম, মারুফা, তুমি শুধু আমার বাড়ির কাজের মেয়ে নও, তুমি এই পরিবারের একজন সদস্য। তুমি যা করেছ তার জন্য আমি সারা জীবন তোমার কাছে ঋণী থাকব। আমাকে ক্ষমা করে দিও। আমার স্বামী আমাকে বলল, যা হওয়ার হয়ে গেছে সুবর্ণা, এখন আমাদের একসাথে মেয়ের পাশে দাঁড়াতে হবে। সেই রাতটা ছিল আমাদের পরিবারের জন্য এক নতুন শুরু। আমরা বুঝতে পারলাম, অর্থ, যশ, খ্যাতির চেয়েও বড় হল পারিবারিক বন্ধন ও একে অপরের প্রতি খেয়াল রাখা। এই গল্প।